5-7 মিনিটেই খতম করে দিল না লিয়া দেখানি তো আর কি।
কতটি দম ছিল কি?
হ্যাঁ।
5-7 মিনিট।
আর মাঠটা যা দিয়ে দিয়েছে না, সেটা কাল সকালে বুঝতে পারে সোয়াবিনের ঠিক ফুলবে।
ওই যে ভিতরের মধ্যে কম দেয় জানে কি?
ভিতরের মার গম যায় জানে। হুম।
মানে যা দিয়েছে সোয়াবিন, কোন সোয়াবিনটা? এমনি চালু সোয়াবিনটা না প্যাকেট সোয়াবিন?
10 টাকারটা।
10 টাকা। আমি তোমার আপনার দেখছি Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আমার দৈনন্দিন তোমাদের ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে ডুমোরশোল আজকে আসলে এক দুর্দান্ত মেলা ছিল। তো সেই মেলায় আপনারা দেখেছিলেন সেই সুনামধন্য রসিককে, যেখানে এখন চ্যাম্পিয়ন মালিক, তো তার লড়াই পার হয়ে গেছে। তার পরবর্তীতে আপনারা দেখছেন যে এখানে 3 নম্বর যে মালিক আছে ওনাকে আজ পেয়ে গেছি। তো ওনার এই সাক্ষাৎকার করবো, আমি আপনার কাছে তুলে ধরবো যে আগের ইউটিউবে কিরকম বলেছে আর আজকে জয় হয়েছে তার এই ক্ষেত্রে। তো চলুন, এখানে মালিক আছে, ওনার মুখ থেকে দু চার কথা আমি জানার চেষ্টা করছি। বলছি, মালিক নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার আপনার নাম পরিচয়টা।
আমাদের প্রথম পরিচয় হচ্ছে টাকা কিন্তু গ্রাম, পোস্ট টাকা কিন্তু, থানা কেন্দা, জেলা।
হ্যাঁ। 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 আপনার নামটা?
আমার নাম মহানন্দ মাহাতো।
যাই হোক, তো আপনার তো আজ মেলা ছিল এখানে ডুমুরশোলে।
আর এখানে আমাদের আজ মেলা ছিল, তো আমরা 3 নম্বরে জোড়া পাইছিলি, আমরা জয়ী হয়েছি।
কার সঙ্গে আপনারা ছিল?
অভিষেক মাহাতো।
অভিষেক মাহাতো।
অভিষেক মাহাতো।
যাই হোক, মানে ওইখানে আপনাদের জয়ী হয়েছে।
জয়ী হয়েছি।
ঠিক ঠিক ঠিক। তাহলে আপনাদের তো কাড়াটা ছিল।
হ্যাঁ।
যাই হোক, মোটামুটি এর আগে তো যেমন বার্তাটা দিয়েছিলেন যে কমিটির কাড়া যতক্ষণ আমার কাড়া ততক্ষণ।
হুম। হ্যাঁ।
যাই হোক, আপনার কাড়ায় কথা রাখিয়েছে, কথা খেলা দেখাইছে, তখন জয় হয়ে কিরকম কি লাগছে সেটা?
হুম। জয় এখন ভালো লাগছে।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে কতক্ষণ খেলা দেখাইছিল?
ওই 5-7 মিনিট হতো।
ওই 5-7 মিনিট হতো, মানে 5-7 মিনিটের ফলাফল করে দিয়েছে কি?
হুম।
মানে আজ বজর তজর হয়েছিল না বেশ?
হয়েছে। না হয়।
বজর হয়নি, মানে আপনাদের দৌড়ে জানি নাকি তাহলে? ও ফরকি ওইটাই পালান নিয়েছিল, সেই হিসাবে কিন্তু বজরটা হইলো না।
না।
যাই হোক, তো আপনাদের মোটামুটি এখানে কতবার জয় হইলো?
6বার এটা নিয়ে।
এটা নিয়ে 6বার।
হুম।
যাই হোক, তো 6বারে আপনার মানে একবার কি পরাজিত না?
নাই কি।
মানে পরপর 6বারই জয়।
হুম।
যাই হোক, আপনার কাড়া তো এর আগে বলেছিলেন যে খেলার ক্যাপাসিটি মোটামুটি কতক্ষণ আছে?
ক্যাপাসিটি বহুত কম, 1 ঘন্টা 17 মিনিট।
1 ঘন্টা 17 মিনিট।
হুম।
এর আগে কিন্তু 7 মিনিট ছিল।
হ্যাঁ, তো যাই হোক।
বাড়ি গেছে একটু।
হ্যাঁ।
যাই হোক, তো এখানে জয় হওয়ার পরে পরবর্তীতে আপনার কাড়ার খেলা দেখতে পাওয়া যাবে কি?
পাবা।
মোটামুটি গ্রামে কি বাইরে হওয়ার সম্ভাবনাটা আছে?
সময় বললো।
একটা সময় বলবো। ঠিক ঠিক। তো আপনিও তো এসেছিলেন আজ কাড়ার সঙ্গে, কিরকম কি মেলা দেখলেন সেটা বলুন।
হ্যাঁ, আজকে আসছি। মেলা আজ ভালো হলো।
ভালো হলো?
হ্যাঁ।
আপনার তো এখানে জয় হয়েছে।
হ্যাঁ, জয় হয়েছে।
যাই হোক, তো মোটামুটি সেখানে কত প্রাইস?
31,000।
31,000 টাকা। যাই হোক, আজ জয় হয়ে গেল।
হ্যাঁ।
এর পরবর্তীকালে আরো যদি কাড়াটা ভালো সুস্থ থাকে তা অবশ্যই আবার আবার আরো হবে।
হ্যাঁ, আবার আরো হবে। হ্যাঁ।
যাই হোক, আজ মৌসুম কিরকম ছিল?
মৌসুম কাটার ভালো।
সকাল থেকে কি?
হ্যাঁ, সকাল থেকে পুরো।
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
তো বলছিলাম, ব্যাপার হচ্ছে আপনাদের এই কাড়াটাই যে কমিটির সঙ্গে জোড়াটা ছিল, তো সেখানে দেখা গেল যে আপনারা এর আগে বলেছিলেন যে কাড়াটাই যতক্ষণ আপনারটাই ততক্ষণ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এই ব্যাপারে আজ কি মতামত রাখতে খুঁজছেন আপনার কাড়াটার ব্যাপারে?
মতামত মানে এই 5-7 মিনিটেই খতম করে দিল না লিয়া দেখানি তো আর কি।
কতটি দম ছিল কি?
হ্যাঁ।
5-7 মিনিটে খেলা খতম করে দিল।
হ্যাঁ।
যাই হোক, তো এই
আর মাঠটা যা দিয়ে দিয়েছে না, সেটা কাল সকালে বুঝতে পারে সোয়াবিনের ঠিক ফুলবে।
ওই যে ওই কাড়াটাকে কি?
হ্যাঁ।
মানে পাঁজরা গড়ে আঘাত লেগেছিল, ভিতর আঘাত লেগেছিল বাইরে?
সেটা ভিতরের মার গম যায় জানে।
ভিতরের মধ্যে কম দেয় জানে কি?
হুম।
মানে যা দিয়েছে সোয়াবিন, কোন সোয়াবিনটা? এমনি চালু সোয়াবিনটা না প্যাকেট সোয়াবিন?
10 টাকারটা।
10 টাকারটা।
হুম।
যাই হোক, মানে মাছটা তাহলে বড় পড়েছে কি?
হ্যাঁ।